আসসালামু আলাইকুম, DU Dream Buzz এর আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। এই ভিডিও জানব প্রাচীন গ্রিসের এক অন্যতম প্রধান এবং প্রভাবশালী ব্যক্তিত্ব সক্রেটিস সম্পর্কে। সক্রেটিস জন্ম চারশত সত্তর বা ঊনসত্তর খ্রিস্টপূর্বাব্দে এবং মৃত্যু তিন শত নিরানব্বই খ্রিস্টপূর্বাব্দে। সক্রেটিস এর ছাত্র প্লেটো এবং জেনোফন এর লেখা থেকে জানা যায়, কারণ তিনি নিজে কোনো লেখা রেখে যাননি। সক্রেটিসকে সাধারণত দার্শনিক চিন্তার জনক ই বলা হয়, কারণ তার চিন্তাভাবনা এবং শিক্ষাদানের পদ্ধতি পশ্চিমা দর্শনের ভিত্তি স্থাপন করেছে। সক্রেটিসের জীবন, তার বিচার এবং মৃত্যুর ঘটনা গ্রিক সমাজের রাজনৈতিক এবং সামাজিক ব্যবস্থার বিরোধিতার প্রতীক হয়ে উঠেছিল, যা পরবর্তী দার্শনিক এবং রাজনৈতিক চিন্তাধারায় গভীর প্রভাব ফেলেছিল। এই রচনায় সক্রেটিসের জীবনী, তার দর্শন, বিচার ও মৃত্যু এবং তার অবদান নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। সক্রেটিসের জীবন ও শিক্ষা। সক্রেটিস জন্মগ্রহণ করেন প্রাচীন গ্রিসের এথেন্স শহরে একটি সাধারণ পরিবারে। তার পিতা ছিলেন একজন পাথরশিল্পী এবং মা ছিলেন একজন ধাত্রী। শৈশব থেকে সক্রেটিস বিদ্যা ও জ্ঞান লাভের প্রতি আগ্রহী ছিলেন এবং শারীরিক শক্তির চেয়ে মানসিক জ্ঞানের বিকাশে গুরুত্ব দিতেন। তার শিক্ষা জীবনের সম্পর্কে তেমন তথ্য জানা যায় না, তবে তিনি নিজে কোনো প্রতিষ্ঠান বা বিদ্যালয়ে শিক্ষকতা করেননি। তিনি বিশ্বাস করতেন যে প্রকৃত জ্ঞান হল চিন্তার মাধ্যমে অর্জিত আত্মজ্ঞানের ফলাফল। সক্রেটিসের শিক্ষাদান পদ্ধতি ছিল আলাপচারিতার মাধ্যমে প্রশ্ন করা এবং আলোচনার মাধ্যমে সত্য উদ্ঘাটন করা। এই পদ্ধতিকে কি সক্রেটিসীয় পদ্ধতি কি বা কি ডায়ালেকটিক ই বলা হয়। তিনি বিভিন্ন বিষয়ে আলোচনার মাধ্যমে সত্য ও জ্ঞানের সন্ধান করতেন। এভাবে তিনি এথেন্সের যুবকদের মধ্যে জনপ্রিয় হয়ে উঠেছিলেন। সক্রেটিস মনে করতেন, কেউই প্রকৃতভাবে জানে না, জ্ঞান হল অব্যাহত অনুসন্ধানের ফলাফল এবং প্রকৃত জ্ঞান হল নিজের অজ্ঞতা স্বীকার করা। সক্রেটিসের দর্শন। সক্রেটিসের দর্শনের মূল বিষয়বস্তু ছিল নৈতিকতা, জ্ঞান এবং আত্মজ্ঞান। তিনি মনে করতেন যে জ্ঞান এবং নৈতিকতা অভিন্ন, যে ব্যক্তি সত্যিকারের জ্ঞান অর্জন করে সে নৈতিক হতে বাধ্য। সক্রেটিসের মতে, কেউ যদি সত্যিকারভাবে জেনে থাকে যে কিভাবে ভালো কাজ করতে হয়, তবে সে কখনো ইচ্ছাকৃতভাবে খারাপ কাজ করবে না। তিনি বিশ্বাস করতেন যে সকল অনৈতিক কাজের মূল কারণ হল অজ্ঞতা। অর্থাৎ যারা খারাপ কাজ করে তারা জানে না যে তারা খারাপ কাজ করছে। সক্রেটিসের নৈতিকতার উপর ভিত্তি করে তৈরি হওয়া তার দর্শন আধুনিক যুগের অনেক নীতিশাস্ত্র এবং রাজনৈতিক চিন্তাধারায় গভীর প্রভাব ফেলেছে। তিনি যুক্তি দিয়েছিলেন যে মানব জীবনের মূল লক্ষ্য হল আত্ম-উন্নয়ন এবং নৈতিক উৎকর্ষ। সক্রেটিসের দর্শন বিশেষ করে এথেন্সের শাসকদের মধ্যে অপ্রিয় হয়ে ওঠে, কারণ তিনি সমাজের প্রচলিত মূল্যবোধ এবং বিশ্বাসগুলিকে চ্যালেঞ্জ করেছিলেন। সক্রেটিসীয় পদ্ধতি, জিজ্ঞাসার মাধ্যমে জ্ঞানার্জন। সক্রেটিসের শিক্ষাদান পদ্ধতি ছিল মূলত প্রশ্ন করা, যা পরবর্তী সময়ে কি সক্রেটিসীয় পদ্ধতি নামে পরিচিত হয়। এই পদ্ধতির মূল লক্ষ্য হল আলোচনার মাধ্যমে জ্ঞানের সন্ধান করা। সক্রেটিস বিশ্বাস করতেন যে মানুষের ভিতরে প্রকৃত জ্ঞান রয়েছে, তবে তাকে প্রশ্ন করার মাধ্যমে তা জাগিয়ে তোলা প্রয়োজন।
তিনি যে কোনো বিষয় নিয়ে আলোচনা শুরু করতেন প্রশ্নের মাধ্যমে এবং ধাপে ধাপে আরও গভীরে প্রবেশ করে সত্যের অনুসন্ধান করতেন। এই পদ্ধতির মাধ্যমে সক্রেটিস তার শিষ্যদের এবং অন্যান্যদেরকে নিজেদের বিশ্বাসগুলো নিয়ে গভীরভাবে চিন্তা করতে উদ্বুদ্ধ করতেন। এভাবে তিনি তাদের বিশ্বাসগুলোর মধ্যে থাকা অসঙ্গতি এবং ত্রুটিগুলো প্রকাশ করতেন। সক্রেটিস মনে করতেন, সত্যিকারের জ্ঞান হল নিজের অজ্ঞতা স্বীকার করা এবং সেই অজ্ঞতার ভিত্তিতে আরও জ্ঞান অনুসন্ধান করা। সক্রেটিসের এই জিজ্ঞাসা পদ্ধতি শুধু দর্শনশাস্ত্রেই নয়, আধুনিক শিক্ষা ব্যবস্থাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সক্রেটিসের নৈতিক চিন্তা, জ্ঞান ও সৎকর্ম। সক্রেটিসের মতে সৎকর্ম এবং জ্ঞান অবিচ্ছেদ্য। তিনি বিশ্বাস করতেন যে কেউ যদি সঠিকভাবে জানে কিভাবে সৎকর্ম করতে হয়, তবে সে কখনোই অসৎকর্ম করবে না। সক্রেটিসের মতে সব ধরনের অনৈতিক কর্মকাণ্ডের পেছনে মূল কারণ হল অজ্ঞতা। যদি কেউ জানে যে সৎকর্ম কী এবং কেন তা সঠিক, তবে সে সর্বদা সৎকর্ম করবে। তার এই চিন্তাধারা খুবই মৌলিক এবং তার সময়ের প্রচলিত নৈতিক মূল্যবোধের সঙ্গে সাংঘর্ষিক ছিল। সক্রেটিসের নৈতিক চিন্তার গুরুত্বপূর্ণ দিক হল আত্মপরীক্ষা। তিনি বারবার বলতেন যে কি অপরীক্ষিত জীবন মূল্যহীন কি। তার মতে নিজেকে এবং নিজের কর্মগুলোকে নিয়মিত পরীক্ষা করে না দেখলে কেউ প্রকৃত সৎ হতে পারে না। নিজের কাজের এবং চিন্তার প্রতিটি দিককে ভালোভাবে বিশ্লেষণ করার মধ্য দিয়েই মানুষ নৈতিকভাবে উন্নত হতে পারে। সক্রেটিসের বেশ কিছু বিখ্যাত উক্তি রয়েছে যেগুলো তার চিন্তাধারা এবং দর্শনের গভীরতা প্রকাশ করে। তার উক্তিগুলো নৈতিকতা, জ্ঞান এবং জীবনের গভীর অর্থ সম্পর্কে আমাদের ধারণা দেয়। নিচে সক্রেটিসের কিছু গুরুত্বপূর্ণ উক্তি উল্লেখ করা হল। এক কি আমি জানি যে আমি কিছুই জানি না গি। এই উক্তি সক্রেটিসের অন্যতম বিখ্যাত উক্তি, যা তার বিনম্রতাকে প্রকাশ করে এবং আত্মপরীক্ষার প্রতি তার গুরুত্ব দেয়। এর মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন যে প্রকৃত জ্ঞান হল নিজের অজ্ঞতা স্বীকার করা। দুই কি অপরীক্ষিত জীবন বেঁচে থাকার মতো নয় গে। সক্রেটিসের এই উক্তি জীবনের উদ্দেশ্য এবং মানে নিয়ে গভীর চিন্তাভাবনার গুরুত্ব বোঝায়। তিনি বিশ্বাস করতেন যে নিজেকে এবং নিজের জীবনের প্রতিটি দিককে পর্যালোচনা করা না হলে জীবন মূল্যহীন। তিন কি জ্ঞানই গুণ গি। সক্রেটিসের মতে জ্ঞান এবং নৈতিকতা অভিন্ন। তিনি মনে করতেন যে সৎকর্মের জন্য সঠিক জ্ঞান থাকা প্রয়োজন। সত্যিকার জ্ঞান অর্জন করলে মানুষ স্বাভাবিকভাবেই সৎকর্ম করতে পারে। চার কি নিজেকে জানো খে। সক্রেটিস মানুষের আত্মপরিচয় এবং আত্মজ্ঞানকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় বলে মনে করতেন। তিনি বিশ্বাস করতেন যে নিজেকে জানার মাধ্যমেই প্রকৃত জ্ঞান এবং নৈতিক উন্নতি সম্ভব। পাঁচ মানুষ শুধু খাদ্যের জন্য বাঁচে না, সে বাঁচে আত্মার জন্য। উ এই উক্তির মাধ্যমে সক্রেটিস বোঝাতে চেয়েছেন যে মানুষের জীবন কেবল শারীরিক প্রয়োজন মেটানোর জন্য নয়, বরং আত্মার উন্নতি এবং মানসিক বিকাশের জন্যও। ছয় কি সত্য এবং ন্যায়ের প্রতি নির্ভীক থাকো, এমনকি যদি এটি মৃত্যুর দিকে নিয়ে যায় গে। সক্রেটিস তার নিজের জীবনে এই নীতিকে অনুসরণ করেছিলেন। সত্য ও ন্যায়ের পথে থাকার জন্য তিনি নিজের জীবন উৎসর্গ করেছিলেন। সাত কি মিথ্যার সবচেয়ে বড় ক্ষতি হল তা আত্মাকে নষ্ট করে গি।
সক্রেটিসের মতে, মিথ্যা শুধু সমাজের জন্য ক্ষতিকর নয়, এটি মানুষের আত্মার জন্যও ধ্বংসাত্মক। আট কি জ্ঞানের শুরু হয় বিস্ময় থেকে কি? সক্রেটিসের মতে, মানুষের মধ্যে প্রশ্ন জাগ্রত করা এবং আশ্চর্যের অনুভূতি থেকেই প্রকৃত জ্ঞানার্জনের সূচনা হয়। নয় ঘি বুদ্ধিমানেরা কথা বলেন কারণ তাদের কিছু বলার আছে, নির্বোধেরা কথা বলেন কারণ তাদের কিছু বলা উচিত। গি এই উক্তি দিয়ে সক্রেটিস বোঝাতে চেয়েছেন যে, চিন্তাশীল এবং জ্ঞানী ব্যক্তিরা প্রয়োজনীয় বিষয়েই কথা বলেন, যেখানে অজ্ঞ ব্যক্তিরা প্রায়শই অহেতুক কথা বলে থাকেন। দশ কি ভয় এবং লোভের অধীন হওয়া মানুষের কৃত্রিম ব্যর্থতা গু। এই উক্তির মাধ্যমে সক্রেটিস বোঝাতে চেয়েছেন যে, মানুষের ভয় এবং লোভই তাকে সৎ ও সঠিক কাজ থেকে বিরত রাখে। সক্রেটিসের বিচার ও মৃত্যু। সক্রেটিসের জীবনের অন্যতম বিতর্কিত ও গুরুত্বপূর্ণ ঘটনা হল তার বিচার এবং মৃত্যুদণ্ড। তিনশত নিরানব্বই খ্রিস্টপূর্বাব্দে এথেন্সের কিছু প্রভাবশালী নাগরিক সক্রেটিসের বিরুদ্ধে অভিযোগ আনে, যেগুলো ছিল এক এথেন্সের যুবকদের দুর্নীতিগ্রস্ত করা এবং দুই এথেন্সের দেবতাদের অবমাননা করা ও নতুন দেবতাদের প্রচার করা। এই বিচারের পর সক্রেটিসকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, যা তিনি খুব শান্তভাবে মেনে নেন। সক্রেটিসের বিচারের প্রেক্ষাপট ছিল এথেন্সের রাজনৈতিক অস্থিরতা। পেলোপনেসিয়ান যুদ্ধের পর এথেন্সের গণতান্ত্রিক সরকার পুনঃপ্রতিষ্ঠিত হয়েছিল এবং এই সময়ে শহরের অনেক নেতাই সক্রেটিসের প্রশ্নোত্তর পদ্ধতির কারণে অসন্তুষ্ট ছিল। তার বিচার ছিল মূলত তার দর্শনের জন্য এক ধরনের প্রতিশোধ। বিচারের সময় সক্রেটিস তার নিজের পক্ষে কোনো আপসের চেষ্টা করেননি, বরং তিনি দৃঢ়তার সঙ্গে তার জীবন ও দর্শনের পক্ষে যুক্তি দিয়েছিলেন। সক্রেটিসের মৃত্যু নৈতিকতার প্রতীক। সক্রেটিসের মৃত্যুদণ্ড কার্যকর করা হয় হেমলক বিষপান করিয়ে। তার শিষ্যরা এবং অনুগামীরা তাকে কারাগার থেকে পালিয়ে যেতে বা ক্ষমা প্রার্থনা করতে উৎসাহিত করলেও তিনি তা প্রত্যাখ্যান করেন। তার মতে, একজন সত্যিকারের দার্শনিক কখনও নিজের নীতির সঙ্গে আপোস করতে পারে না। তিনি বিশ্বাস করতেন যে মৃত্যু মানে আত্মার মুক্তি এবং একজন সৎ ব্যক্তি কখনোই মৃত্যুকে ভয় পায় না। তার মৃত্যু আসলে একটি নৈতিক বিজয় হিসেবে ধরা হয়।